আমি যদি কমপক্ষে তিনজনের নাম বলি আমি মনে করি যে আমার চিন্তায় এবং লেখার মধ্যে তাদের ছাপ আছে এবং এটাকে আমি কোনো লুকোতেও চাই না এটা আমার জন্য সম্মানের মনে করি অবশ্যই প্রথম হলো কাজী নজরুল ইসলাম মানে আমার কেমনে কেমনে যেন ছোটবেলা থেকে যখন আমার বন্ধুরা গল্পের বই পড়ে আমি জীবনে খুব কম গল্পের বই পড়ছি বেছে বেছে আমি তখন কবিতে পড়তাম এর একটা কারণও ছিল আমি একটা কবিতার প্রোগ্রামে যখন মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই তখন সিক্সে পড়ি মনে হয় তখন একজন ম্যাডাম ছিলেন বিচারক উনি আমাকে ডেকে পড়ছিলেন যে শোনো যখন বাসায় পড়বা গল্পের বই কম পড়ে কবিতা পড়বা শব্দ করে করে পড়বা এটা আমার খুব কাজে লাগছে এবং আমি তখন ওই যে নজরুলের কবিতা পড়ে পড়ে মানে আমার সারা জীবনে যদি কারোর প্রতি অসম্ভব মুগ্ধতা থাকে অসম্ভব মুগ্ধতা সেটা হলো কাজে নজরুল ইসলাম আমার একটা সময় ইচ্ছা ছিল আমি নজরুলের উপর পিএইচডি করবো কিন্তু এরপর তো পলিটিক্যাল সায়েন্সে পড়া জীবন অন্যরকম হয়ে যাওয়া তো নজরুলকে এখানে আসলে আমরা পড়তেই করতে পারি না এখন পর্যন্ত যে নজরুল কি শক্তিটা তো অবশ্যই কাজী নজরুল ইসলাম জসিম উদ্দিন ব্যাপারে একটু এটুকুন শুধু বলা ওনাকে পল্লী কবি বলে ওনাকে খুব ছোট করা হয় ওনার মতো নাগরিক কবি বাংলাদেশে কম আপনাকে শুধু একটা বলি বাংলাদেশের শিল্প সাহিত্যের কি ছোট দশা কলকাতার কোন সিনেমার চৌত্রিশ নম্বর ক্যারেক্টার হিসেবে ঢাকা থেকে অভিনয় করতে গেছে এক মাস রয়েছে এসে এরপর দেখবেন কলকাতার অ্যাকসেন্টে বাংলা বলে মানে এতটা ছোট তাদের মধ্যে আছে একটু জাতে ওঠার জন্য জসিম ওনার ব্যাপারে আমার একটা মানে আমি অবাক হই এই ভদ্রলোক আজীবন রবীন্দ্রনাথের জীবন কাটাইছেন ঠাকুর বাড়ির ওঠা বসা কিন্তু উনি যখন লিখছেন দেখেন উনি কিভাবে আপমোর বাংলাদেশের বাংলাদেশের ফরিদপুরের সেই জবান সেই শব্দকে ইভেন ওনার কবিতাকে কলকাতা কবিতায় বলা হইতো না গাইয়ে বলা হইতো গ্রাম্য বলা হইত কিন্তু এটাই নাগরিক এটাই নাগরিক হয়ে ওঠা উনি কোনদিন সেই চিন্তা করেন নাই উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন কিন্তু ওরা লেখাপড়লে বুঝবে না ঢাকা বিশ্ববিদ্যালয় যে আমাদের একটা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি হওয়ার সাথে সাথে একটু গরিব শব্দকে একটু বড়লোকে করবার যে ট্রেন সেটা যশম উদ্দিনের নাই ওটা তো ওনার বিরাট বিপ্লবী উনি যখন বলতেছেন গলেতে তাসবির ও মালা কে জানি ওই কামলিওয়ালা আমি তো অবাক হই যিনি একজন শান্তিনিকেতনে বেড়ে ওঠা মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিন্তু কিভাবে বুঝতেছেন এই শব্দটা সুতরাং এবং সর্বশেষ যার কথা আমি আমার জীবনে মানে আল মাহমুদ আল মাহমুদের যে লড়াই দুঃখ বোধ আছে সেটা হলো আল মাহমুদ অনেক বড় কবি হওয়ার কারণে ওনার কথা সাহিত্যের ব্যাপারে আমরা অনেকে কম জানি আমার ধারণা আল মাহমুদ যদি কবিতা কবি না হতেন তাহলে বাংলাদেশের শ্রেষ্ঠ ঔপন্যাসিকদের এবং গল্পকারদের প্রথম পাঁচজনের একজন উনি হতেন তো এই জনার ছাপ আমার মধ্যে ভীষণ ভাবে আছে আমি মনে করি এছাড়া তো অনেককে পছন্দ করি যাদের লেখা পড়ি এবং ভালোবাসি